ইসলাম সাধারণ মানুষকে শাসকদের ন্যায্য সমালোচনার অধিকার দিয়েছে। শাসকদের নির্দেশ দিয়েছে সাধারণ মানুষের কথা শোনার। তবে রাজনৈতিক প্রতিবাদের নামে সমাজ ও রাষ্ট্রে অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলা সৃষ্টির অবকাশ নেই। ইসলাম উভয় পক্ষকে সংযত ও সহনশীল হতে বলেছে। সংঘাতময় পরিস্থিতি এড়াতে দলনিরপেক্ষ মানুষেরও দায় আছে। শাসকদের প্রতি নির্দেশনা। ইসলাম জনসাধারণের প্রতিবাদকে সংযম ও সহনশীলতার সঙ্গে দেখার নির্দেশ দেয়। তারা বিষয়টিকে এভাবে দেখতে পারেন। এক, প্রতিবাদ মানুষের অধিকার। প্রত্যেক নাগরিক সমাজ ও রাষ্ট্রের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার রাখে, বরং অন্যায়ের প্রতিবাদ করা মুসলমানের ইমানি দায়িত্ব। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে বৎস, নামাজ কায়েম করো, সৎকাজের নির্দেশ দাও আর অসৎকাজে নিষেধ করো এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করো। এটাই তো দৃশঙ্কল্পের কাজ। সূরা লোকমান আয়াত এক সাত। দুই, সমালোচনাই কল্যাণ। রাজনৈতিক প্রতিপক্ষের সমালোচনা ও প্রতিবাদ শাসকদের জন্য কল্যাণকর, কেননা এর মাধ্যমে রাষ্ট্র ও রাষ্ট্রনায়করা নিজেদের ভুল সংশোধনের সুযোগ পান। ইরশাদ হয়েছে, তারা আল্লাহ এবং শেষ দিনে বিশ্বাস করে, সৎকাজের নির্দেশ দেয়, অসৎকাজে নিষেধ করে এবং তারা কল্যাণকর কাজে প্রতিযোগিতা করে। তারাই সজ্জনদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান আয়াত এক এক চার। তিন, প্রতিবাদ ছেড়ে দিলেই ক্ষতি। কোনো সমাজে যদি অন্যায়ের প্রতিবাদ না হয়, তবে সে সমাজে কল্যাণের ধারা অব্যাহত থাকবে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা যেসব অন্যায় কাজ করত তা থেকে তারা পরস্পরকে বারণ করত না। তারা যা করত তা কতি না নিকৃষ্ট। সূরা মাইদা আয়াত সাত নয়। চার, কণ্ঠরোধকারী জালিম। যারা মানুষের ন্যায্য দাবি শুনতে রাজি নয়, তারা জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, বিশেষত যখন কণ্ঠরোধ করতে ভয়ভীতি দেখানো হয়। আল্লাহ বলেন, অতঃপর জাদুকররা সিজদাবন্ত হল ও বলল, আমরা হারুন ও মুসার প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। ফিরাউন বলল, কি আমি তোমাদের অনুমতি দেওয়ার আগেই তোমরা মুসাতে বিশ্বাস স্থাপন করলে? সুতরাং আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেব এবং তোমাদেরকে খেজুর গাছের কাণ্ডে শুলবিদ্ধ করবি এবং তোমরা অবশ্যই জানতে পারবে আমাদের মধ্যে কার শাস্তি কঠোরতর ও অধিক স্থায়ী। সূরা তাহা আয়াত সাত শূন্য সাত এক। পাঁচ, বিরোধীদের প্রতি নমনীয় হওয়া। ইসলাম সমালোচকের কঠোর আচরণ ও ভাষার বিপরীতে নম্র আচরণ করতে বলে। ঈর্ষাদ হয়েছে, তে আমরা উভয়ে নম্র ভাষায় কথা বলা, হয়তো সে শিক্ষা গ্রহণ করবে অথবা ভয় পাবে। সূরা তোহা আয়াত চার চার। বিরোধীদের প্রতি নির্দেশনা। ইসলাম রাষ্ট্রকে যেমন সংযত আচরণ করার নির্দেশ দেয়, তেমনি প্রতিবাদকারীকেও নির্ধারিত সীমার মধ্যে থাকার নির্দেশ দেয়। যেমন, এক, সহিংসতা নয়। রাজনৈতিক প্রতিবাদের ক্ষেত্রে প্রতিবাদকারীকে অবশ্যই সহিংসতার পথ পরিহার করতে হবে, কেননা সহিংসতা কারো জন্যই কল্যাণ বয়ে আনে না। আল্লাহ সহিংস ও ধ্বংসাত্মক কাজ পছন্দ করেন না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা দুনিয়ায় ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, আল্লাহ ধ্বংসাত্মক কাজে লিপ্তদের ভালোবাসেন না। সূরা মাইদা আয়াত ছয় চার। দুই, জানমালের ক্ষতি নয়। মুসলমানের জীবন ও সম্পদ অপর মুসলমানের কাছে আমানতস্বরূপ। তাই রাজনৈতিক প্রতিবাদের নামে জনগণের জানমালের ক্ষতি করা যাবে না। রাসূলুল্লাহ শাহ বলেন, তোমাদের জীবন, সম্পদ ও মানসম্মান অন্য মুসলমানের জন্য এ শহরে এদিনের মতোই হারাম, মর্যাদাসম্পন্ন। সহিহ বুখারী হাদিস এক শূন্য পাঁচ। তিন, দাবি ন্যায্য হওয়া। বিরোধী পক্ষের দাবি ন্যায্য হওয়া আবশ্যক। ঠিক যেমন কোরআনে ইরশাদ হয়েছে, কিন্তু যা ঘটার ছিল আল্লাহ তা সম্পন্ন করলেন, যাতে যে কেউ ধ্বংস হওয়ার সে যেন সত্যাসত্য স্পষ্ট প্রকাশের পর ধ্বংস হয় এবং যে জীবিত থাকবে সে যেন সত্যাসত্য স্পষ্ট প্রকাশের পর জীবিত থাকে। আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সূরা আনফাল আয়াত চার দুই। চার, সমঝোতাকে প্রাধান্য দেওয়া। মুসলমানরা পারস্পরিক বিরোধ নিষ্পত্তিতে সমঝোতার পথকে প্রাধান্য দেবে। সমঝোতার দুয়ার খোলা থাকলে প্রতিবাদ ও বিবাদের পথ পরিহার করবে। মহান আল্লাহ বলেন, তারা যদি সন্ধির দিকে ঝুঁকে পড়ে, তবে তুমিও সন্ধির দিকে ঝুঁকবে এবং আল্লাহর প্রতি নির্ভর করবে। তিনিই সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সূরা আনফাল আয়াত ছয় এক। পাঁচ, মিথ্যাচার ও চরিত্রহরণ নয়। রাজনৈতিক নেতাদের ভেতরে প্রতিপক্ষের চরিত্রহরণের প্রবণতা দেখা যায়, এমনকি তারা মিথ্যাচারেরও আশ্রয় নেন। রাসূলুল্লাহ শাহ বলেন, একজন মানুষের মন্দ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে তার মুসলিম ভাইকে হেয় মনে করে। সহিহ মুসলিম হাদিস ছয় চার তিন পাঁচ। নিরপেক্ষ ব্যক্তিদের দায়িত্ব। যখন রাজনৈতিক দল ও পক্ষগুলো পারস্পরিক বিরোধ মেটাতে ব্যর্থ হয়, তখন সমাজের নিরপেক্ষ ও মান্যবর ব্যক্তিরা সমস্যা সমাধানের উদ্যোগ নেবেন। দলনিরপেক্ষ ব্যক্তিদের প্রতি ইসলামের নির্দেশনা নিম্নরূপ। এক, কল্যাণের পথে আহ্বান করা। জাতি ও সমাজের বিবেক হিসেবে বিবেচিত ব্যক্তিরা সমাজ ও রাষ্ট্রকে কল্যাণের পথে আহ্বান করবে। যেমনটি ইরশাদ হয়েছে, নগরীর প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এলো এবং সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রাসূলদের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না এবং যারা সৎ পথপ্রাপ্ত। সূরা ইয়াসিন আয়াত দুই এক। দুই, সংলাপের ব্যবস্থা করা। সংলাপ করা নবী রাসূলদের বৈশিষ্ট্য। সংলাপের মাধ্যমে গুরুতর রাজনৈতিক সংকট নিরসনের বহু দৃষ্টান্ত রয়েছে। কেরানে ইব্রাহিম, মুসা, নূহ আ সহ একাধিক নবীর সংলাপ বর্ণিত হয়েছে। ইরশাদ হয়েছে, তুমি ফেরাউনের কাছে যাও, সে তা সীমালঙ্ঘন করেছে, এবং বলে, তেমার কি আগ্রহ আছে যে তুমি পবিত্র হও আর আমি তেমাকে তেমার প্রতিপালকের দিকে পথপ্রদর্শন করি, যাতে তুমি তাকে ভয় করো। সূরা নাজিয়াত আয়াত এক সাত এক নয়। তিন, সমঝোতার উদ্যোগ নেওয়া। মুমিনের দায়িত্ব হল পরস্পর বিবাদে লিপ্ত দুই মুমিনের ভেতর সমঝোতার উদ্যোগ নেওয়া। আল্লাহ বলেন, মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দেবে। সূরা হুজরাত আয়াত নয়। আল্লাহ সর্বপ্রকার রাজনৈতিক সংকট থেকে প্রিয় মাতৃভূমিকে রক্ষা করুন। আমিন।